ইসলাম একটি মিথ্যা ধর্ম আর কোরআন হচ্ছে বিষাক্ত এমনই ছিল তার বক্তব্য নেদারল্যান্ডসের সাবেক সংসদ সদস্য জোরাম ব্যান ক্লেভারেন যিনি ছিলেন কট্টর ইসলাম বিরোধী তার এই ইসলাম বিরোধী মনোভাব থেকেই তিনি শুরু করেন ইসলাম বিরোধী বই লেখা তারপরই ঘটে অলৌকিক ঘটনা তিনি আত্মসমর্পণ করেন মহান আল্লাহর কাছে কি হয়েছিল তার সাথে জোরাম ভ্যান ক্লেভারেনের জন্ম উনিশশো নিরানব্বই সালে নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামে তিনি ও তার পরিবার ছিলেন খ্রিস্ট ধর্মাবলম্বী তার বিশ্বাস ছিল সৃষ্টিকর্তা স্বর্গ নরক আসমানী কিতাব নবী রাসুল সব সত্য কিন্তু তিনি বাকি খ্রিস্ট ধর্মাবলম্বীদের মতো বিশ্বাস করতেন যিশু হচ্ছেন সৃষ্টিকর্তার পুত্র এবং যিশুই ছিলেন পরমেশ্বর দু সালে টু ওয়ার্স ইটার্নিটিতে দেয়া এক সাক্ষাৎকারে জোরাম বলেন ছোটবেলা থেকেই তার মনে নানা প্রশ্ন আসতে শুরু করে যে যদি পরমেশ্বর হন তবে তিনি ক্রুশে মারা গেলেন কিভাবে ট্রিনিটি বা তৃতীয় এত জটিল কেন এই ধরনের প্রশ্ন তিনি বিভিন্ন পাদ্রিকে করেছেন কিন্তু কোথাও মন উত্তর পাননি পরে তিনি ভাবলেন হয়তো আমার জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আমি বুঝতে পারছি না জোরাম যখন কলেজ শেষ করে বিশ্ববিদ্যালয় শুরু করেন তখন আমেরিকায় ঘটে ভয়াবহ নাইন ইলেভেনের ঘটনা বিমান হামলায় ধ্বংস হয় টুইন টাওয়ার এছাড়াও এক মুসলিম উগ্রবাদীর হাতে নেদারল্যান্ডসের বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা থিও গগ প্রকাশ্যে নিহত হন এসব ঘটনা দেখে জোরাম ভাবতে থাকেন যে ইসলাম হচ্ছে সন্ত্রাসীদের ধর্ম এ ধারণা থেকে তিনি রাজনীতি শুরু করলেন মুসলিম বিরোধী রাজনীতি এবং পরবর্তীতে দু সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন মানুষকে ইসলাম সম্পর্কে সাবধান করতে বিশ্বের সামনে তার দৃষ্টিকোণ তুলে ধরতে তিনি শুরু করলেন বই লেখা বইটি তিনি লিখেছেন খ্রিস্টীয় দৃষ্টিকোণ থেকে তিনি দুই ধর্মের সৃষ্টিকর্তার ধারণা নিয়ে গবেষণা শুরু করলেন হঠাৎ তিনি দেখলেন তার ছোটবেলার যে প্রশ্ন ছিল সৃষ্টিকর্তার ব্যাপারে বা ট্রিনিটির ব্যাপারে উত্তর ইসলামে রয়েছে ইসলামে রয়েছে তাওহিদের ধারণা অর্থাৎ আল্লাহ এক তার কোন অংশীদার নেই এই ধারণাটা জোরামের কাছে বেশ যুক্তিসঙ্গত লাগল তাই তিনি আবারও বাইবেল খুললেন দেখলেন বাইবেলে বর্ণিত সব নবী এমনকি স্বয়ং যীশুও বলেছেন সৃষ্টিকর্তা বা ঈশ্বর এক তিনি সপ্তাহের পর সপ্তাহ গবেষণা করলেন নানান বই পড়লেন পরে তিনি মানতে বাধ্য হলেন হয়তো ইসলামের তাওহিদের ধারণাটা সত্যি কারণ এটাই সঙ্গত। এবার তিনি মহানবী এর ব্যাপারে পড়াশোনা শুরু করলেন তার জীবনের ঘটনাগুলো দেখা শুরু করলেন ইসলাম বিরোধী এই গবেষণায় তাকে সাহায্য করেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শায়ক আব্দুল হাকিম মুরাদ তিনি তাকে বড় বড় মুসলিম আলেমদের বই ঐতিহাসিকদের বই দিয়ে সাহায্য করতে থাকেন আরও একটা ঘটনা তাকে চমকে দেয় তিনি দেখলেন উহুদের যুদ্ধে আবু সুফিয়ানের স্ত্রী হামজা করে তার শরীরের বিভিন্ন অংশ কেটে তা নিয়ে মিছিল করেন পরবর্তীতে যখন মহানবী সাল মক্কা বিজয় করেন তিনি আবু সুফিয়ানের স্ত্রীর কাছে প্রতিশোধ না নিয়ে তাকে ক্ষমা করে দেন তখন মহানবী সাল্লিবাসাল্লামের কাছে ক্ষমতা ছিল তার প্রিয় চাচার মৃত্যুর প্রতিশোধ নেয়ার কিন্তু তিনি ক্ষমা করলেন এ ঘটনা জানার পর জোরাম ভাবলেন ইসলাম কোনোভাবেই সন্ত্রাসীর ধর্ম হতে পারে না আর মোহাম্মদ ওয়াসাল্লামও হয়তো সত্যিই একজন নবী ছিলেন তার মনে যখন এমন ভাবনা আসলো তিনি সাথে সাথে পড়া বন্ধ করে দিলেন কারণ তিনি দেখলেন তিনি বিশ্বাস করেন সৃষ্টিকর্তা এক আর তিনি বিশ্বাস করছেন মোহাম্মদ ওয়াসাল্লাম আল্লাহর একজন নবী তার মানে তিনি কালেমাই বিশ্বাস করছেন তাই তিনি আর সামনে আগাতে চাইলেন না ভয়ে তিনি সব বই উঁচু তাকে উপরে উঠিয়ে রাখলেন কিন্তু হঠাৎ ওপর থেকে কয়েকটি বই নিচে পড়ে গেল এর মাঝ থেকে তিনি একটি বই তুলে নিলেন বইটা খুলে তিনি যা দেখলেন তা দেখে তিনি সাথে সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন আর ইসলাম গ্রহণ করলেন বইটি ছিল পবিত্র আন আর বইটি খুলেই তিনি হজের সুরা ছেচল্লিশ নম্বর আয়াত দেখতে পান যাতে লেখা ছিল বস্তুত তাদের চোখ অন্ধ নয় বরং অন্তর অন্ধ হয় এই আয়াত পরে তিনি ভাবলেন যে আমার সামনেই সব প্রমাণ আল্লাহ এক মোহাম্মদ সাল্লিবাসাল্লাম তার পাঠানো রাসুল সব প্রমাণ আমার চোখের সামনে কিন্তু আমার হৃদয় অন্ধ ছিল তাই আমি গ্রহণ করিনি এভাবেই আল্লাহ মানুষকে শক্তির পথ দেখান যারা গবেষণা করে সত্যের সন্ধানে তাদেরকেই সত্যের পর দেখান আল্লাহ